গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আর সকাল সকাল ঘর দোর পরিষ্কার করছি। আসলে এই ঘরটা এমনিতেই খুব একটা ব্যবহার করা হয় না, যখন শাশুড়ি মা থাকেন তখন মা এখানে থাকেন আর কি। তো মা তো এক মাস করে তার বড় ছেলের কাছে থাকে, এক মাস করে আমার কাছে থাকে। তো এই এক পাশটায় তো দোকানের জন্য মাল রেখেছি আর এক পাশটায় মা থাকেন। তো ঘরটা বেশ ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ঝুল টুলগুলো হয়েছিল, মাঝে মাঝে না ছাড়লে যা হয় আর কি, ঘরের অবস্থা তাই হয়েছে। তো এক এক দিন এক একটা রুম পরিষ্কার করি, রেগুলার তো সময় হয় না, আর পুরো বাড়ি একসাথে পরিষ্কার করাও অসম্ভব। তো মাঝে মাঝে কাউকে ডেকে নিই অবশ্য, যেদিন একটু কাজগুলো বেশি থাকে। তো আজকে ভাবলাম একা হাতে নিজে হাতেই করে নেবো, একটু ফাঁকাও ছিলাম। তো চলো বেডটা একদম পরিষ্কার করে নিয়েছি আর ঘরটা ঝুলটাও ঝেড়ে নিলাম। তো এবার আমি চলে এসেছি পুজোর কাজে। দেখতেই পাচ্ছ ফুলগুলো তুলেছি, আর এই ফুলগুলো আমার গাছের বাগানের। হলুদ গোলাপটা তো ভীষণই ভালো লেগেছে আমার, যেদিনই গাছটা দেখেছি সেদিনই কিনে নিয়েছিলাম। তো চলো এবার গিয়ে পুজোটা করে নেব। যেহেতু আমি বাড়িতে একাই থাকি সারাদিন, ছেলে তো স্কুলে চলে গেছে আর কর্তা দোকানে। তো পুচকিটা এসেছে, আজকে স্কুল যায়নি, আমার কাছেই থাকবে। আমি ওকে বললাম যে চলে আয় আমার কাছে, আমার কাছেই থাকবে আর সারাটা দিন।
এখানে মাছ নিয়ে এসেছে, ওই যে পুচকিটা এসেছিলো, ওকে বলেছি ভাত খেতে, ও মাছের পেটিটা বুক করে দিয়ে গেছে। বলছে মাছের পেটিটা কিন্তু জেঠিমা আমার। হ্যাঁ ঠিক আছে, স্নান টান করে তখন আমি রান্নাটা করছি। এখানে হচ্ছে মাছের মশলা কষা, ওকে স্নান করতে পাঠিয়েছি, আসুক স্নান করে আমার কাছে খাওয়া দাওয়া করবে। আর এখানে হচ্ছে করলা ভাজা, করলাটা শুক্তোর জন্য শুক্তো কেটেছি, সেই শুক্তোর করলাটা ভেজে নিচ্ছি একটুখানি।
এখানে মাছের ঝোলটা বসিয়েছি, আর মাছের ঝোলটা হয়েও গেছে প্রায়। একটু গাজর আর আলু এসব দিয়েই করেছি, কয়েকটা দুটো পটল ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো চলো পুচকিটাকে স্নান করতে পাঠিয়েছি, ওকে বললাম তুই স্নানটা করে ততক্ষণ আমার রান্নাটা হয়ে যাবে, তারপর একসাথে খেতে বসবো। তো চলো আমার তো হয়ে গেছে, দেখি পুচকিটাও চলে আসবে এবার।
স্নান করে এসেছিস?
বাহ, বলেছিলাম স্নান করে আসতে, স্নান করে এসে হাজির। চলো আমারও রান্নার একটু বাকি আছে, হয়ে যাবে। এখানে নোংরাগুলো পরিষ্কার করে নিই, ডাস্টবিনে দিয়ে দিই, তাই তো?
হুম,
হুম, শাকটা ভেজে নিই, রসুন ছুলে আছে, শাকটা ভাজবো আগে।
এইটা ইয়া বলছে কালে করলা,
করলার বীজ এটা।
করলার বীজগুলো।
হ্যাঁ বটির হাত কেটে দাও, বটিটা সরিয়ে দাও। বটিটা এক্ষুনি হাত কাটলে তখন তোমার মা বলবে আর জেঠিমাকে যাস না কোনোদিন, তাই তো? হ্যাঁ বলবে।
তুমি সেই কাজ কবে অনেকদিন হয়ে।
এই দেখো বিকেলবেলা চলে এসেছে। এটা কি ধান্দা এসেছিস? এই যে বিকেলবেলা মা কেকটা জামপাটিতে লেগে গেল, ক্রিমটা কতটা, এইটা ওদেরকে দেবো। ফুল এখানটা নিবি নাকি একটু?
হ্যাঁ,
এখানটা নিবি? কেকটা কেটে এখন বাচ্চাগুলোকে দেবো। আগে এসছে, আগে একে দিয়ে দিই, দাঁড়া নে।
এক জায়গায় বসে খাবি, চারিদিকে পড়লে পিঁপড়ে হবে। হ্যাঁ বসে বসে খা, চারিদিকে ঘুরে ঘুরে খেও না, ঠিক আছে? আর তো দিদি এলো না, তো দিদিকে বললাম আজ একটু আমিও খাবো, আমি সেদিন খাইনি, আমি খেতে পারবো না, কর্তার কি রাগ। আমি দেখো আমি তো উপোস ছিল সেদিন খেতে পাইনি, ওই জন্য কেকটা পুরো রেখে দিয়েছিলাম। কর্তা দোকান থেকে চলে এসেছে, আর দেখো কি এনেছে। আর দোকানের স্টাফ সে দিয়েছে, এটা কি বানিয়েছে আমি নিজেও জানি না, তবে খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। একটু মানে রসে রসে ফেলেছে আর কি জিনিসটা ভেজে পর, তো যাই হোক বেশ সফট হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে খেতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো চলো আমার ব্লগগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও অবশ্যই পারলে ধরিয়ে দিও। তো দেখতে পাচ্ছ বাটি নিয়ে চলে গেল একজন। তো চলো আজকের মতো রাখি, কাল দেখা হচ্ছে। Good night.